পূর্ব বর্ধমান জেলার মইধারা দাসপাড়া এলাকায় বর্ধমান বামনিয়া রোডে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। লরির সঙ্গে বাইক আরোহীর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয়েছে বাইক আরোহীর। উচালনের দিক থেকে ওই ব্যক্তি বাইক নিয়ে আসছিলেন। উল্টো দিক থেকে আসা লরির ধাক্কায় প্রাণ গেল ওই বাইক আরোহীর। যদিও লরিটিকে ধরতে পারা যায়নি। মৃত ব্যক্তির নাম বিশ্বনাথ সরেন, বয়স 27 থেকে 28 বছরের মধ্যে। বাড়ি বাঁকুড়া জেলার ইন্দাস থানার নাগা তেঁতুল এলাকায়। ওই এলাকারই একটি রাইস মিলে কাজ করতেন তিনি। উচালন বাজারে কোনো প্রয়োজনে এসেছিলেন। তারপর বাড়ি ফেরার পথে ঘটে দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হয় ব্যক্তির। স্থানীয় লোকজন খবর পেয়ে ছুটে আসে। তারাই খবর দেন খণ্ডঘোষ থানার পুলিশকে। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহটিকে উদ্ধার করে বর্ধমান হাসপাতালে পাঠিয়েছেন ময়না তদন্তের জন্য। একথা জানান স্থানীয় প্রত্যক্ষদর্শী রামপ্রসাদ পাত্র। পুরো ঘটনার তদন্ত করছে খণ্ডঘোষ থানার পুলিশ। এদিকে দুর্ঘটনাস্থল এবং তার আশেপাশের এলাকায় বর্ধমান বামুনিয়া রোডে স্পিড ব্রেকার তৈরি করার দাবিতে দীর্ঘদিন ধরে সরব হয়েছেন স্থানীয়রা। নিত্যদিন এই রাস্তায় দুর্ঘটনা লেগেই থাকে, তাই গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে সাধারণ মানুষের যাতে প্রাণ না যায় তা স্পিড ব্রেকার তৈরি করার দাবি উঠছে। আকস্মিক দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তথাগত সরকারের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
না বলতে আমাদের তো এইখানেই বাড়ি মুইধারায়। তো অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, মানে লরি এদিকে যাচ্ছিলো, উচলন থেকে ভদ্রলোক আসছিলো, তো সেই হিসেবে অ্যাক্সিডেন্ট হয়েছে। লরি তো বেরিয়ে চলে গেছে, স্পট ডেড হয়ে গেছে। তো এটা হয়েছে মুইধারা দাসপাড়ায়।
অ্যাক্সিডেন্টটা কোন জায়গায় হয়েছে?
কি বলবেন, এখানে কি দুর্ঘটনা ঘটে?
হ্যাঁ, এখানে প্রায় দুর্ঘটনা হয়। এখানে মিলের সামনে সেবারে হলো, ওই ঘোগ করে মনসাতলায় হলো। তো এই দিঘির কোণ থেকে মোটামুটি ওই আমাদের এই ভাটপুকুর পর্যন্ত যাতে রাস্তায় বাম্পার হয়, সেই জন্যই আরও বলা। হ্যাঁ, স্পিডে যায় মিলের গাড়ি, কোনো ধান খালি করে প্রচুর স্পিডে যায়। হ্যাঁ, বালির ট্রাক্টর তারাও স্পিডে যায়, এরকম টার্নিং আছে। হ্যাঁ, সেই হিসেবে যাতে বাম্পার হয় সেই জন্যই বলা।
এটা কখন ঘটলো দুর্ঘটনা?
এটা ঘটলো বলতে 11টার সময় করে।
কোথায় বাড়ি কিছু জানা গেছে?
হ্যাঁ, নাগাতে তুলে বাড়ি।
নাম, বয়স?
বয়সটা তো জানি না, তো মিলে কাজ করে এইটুকুই জানি।
আপনি
পুলিশ প্রশাসন উপস্থিত হয়েছিল?
হ্যাঁ।
পুলিশ প্রশাসন উপস্থিত হয়েছিল?
হ্যাঁ, এসছে পুলিশ প্রশাসন। এখন এখনটা ওকে পোস্টমর্টম করতে নিয়ে গেছে বর্ধমান হসপিটাল।
বডিটিকে কোথায় নিয়ে যাওয়া হলো?
আপনার নাম আর পরিচয়টা যদি।
আমার নাম রামপ্রসাদ পাত্র, ওই গ্রাম মুইধারা।
এইদিকে লাশটি পড়েছিল বডিটি, আর ওইদিকে মোটর সাইকেলটি পড়েছিল। আর লরিটি মেরে গেছে উচ্চালনের দিকে, আর লোকটি আসলো উচ্চালন থেকে দিকে দিয়ে বামনের দিকে যাচ্ছিলো, বাড়ি যাচ্ছিলো। দিয়ে এসে দেখলাম, দেখার পর দেখলাম দুদিকে দুটো পড়ে আছে, ফাঁকা জায়গায় পড়ে আছে, কোনো লোকজন কেউ নেই। বহু লোকজন পরে হয়েছে।
ব্যক্তির বয়স কত হবে আনুমানিক?
আনুমানিক বয়স মোটামুটি এই 30-এর মধ্যেই।
আচ্ছা, বাড়ি কোথায় কি?
বাড়ি নাগাতে দিলে।
তা কি ঘটনাস্থলে মারা গেছে মনে হচ্ছে।
মনে হচ্ছে মারা গেছে, সবাই তো বলছে, জনগণ বলছে তো।
কি দেহ একদিকে আর বাইকটা
বাইক একদিকে, দেহ একদিকে, বাইক একদিকে।
কোথায় ঘটেছে?
এটা মুইদারা দাসপাড়ার ধারে, মুইদারা গ্রামে দাসপাড়া।
আপনার নাম কি? আপনার নাম
আমার নাম বিল্টু, বাড়ি মুইদারায়।
আর বাড়ি?
এইখানে তো এসে দেখছি ঘর ঘর মানে বাজার থেকে মনে হচ্ছে বাড়ি ফিরছিল, দিয়ে এসে দেখছি এরকম ব্যাপার। আমি খবর পেয়েছি যে একবারে শেষ হয়ে গেছে, বুঝলে।
এটা কি কিসে ধাক্কা মেরেছে?
এটা মনে হচ্ছে লরিতেই বলছে তো, আমি তো এসে তো দেখি নাই, লরিতেই হবে, লরিতেই হয়েছে।
আচ্ছা, একবার।